আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু খুবই অসাধারণভাবে খুবই সহজভাবে একটি ভর্তা আইটেম নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু আমি চিংড়ি শুটকি দিয়ে মজাদার একটি ভর্তা তৈরি করব। আর আমার দেওয়া প্রসেসটি ফলো করে যদি একবার এভাবে চিংড়ি শুটকি দিয়ে ভর্তাটি বানিয়ে নেন তাহলে কিন্তু আজীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। তো প্রিয় বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি এই ভর্তা রেসিপিটি তৈরি করি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। শুরু করা যাক, বিসমিল্লাহ। চিংড়ির শুটকির ভর্তা রেসিপি তৈরি করার জন্য আমাদের অবশ্যই চিংড়ির শুটকি নিয়ে নিতে হবে। আর এই শুটকির মধ্যে কিন্তু অনেকটা ময়লা থাকে, আপনারা অবশ্যই এগুলো হাত দিয়ে বেছে পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় অনেক পাথর বা কণা থাকে, এর জন্য কিন্তু আগে ভাগেই খুব ভালোভাবে এগুলোকে বেছে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি কিছু, এখানে নিয়েছি 4টে পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ধনে পাতা, আর নিয়ে নিয়েছি কিছু রসুনের কোয়া, সাথে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, আর নিয়ে নিয়েছি 4-5টের মতো কাঁচামরিচ। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর যে কোনো ভর্তার সময় কিন্তু আপনারা চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে করার। সর্ষের তেল দিয়ে যে কোনো ভর্তা কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি এই সর্ষের তেলের মধ্যে আগে থেকে যে শুকনো মরিচগুলো নিয়েছিলাম 6-7টার মতো, এগুলো একটু টেলে নিয়েছি। তারপর এক সাইড করে শুকনো মরিচগুলো এখানে আমি রসুনের কোয়া আর দিয়ে দিলাম পেঁয়াজের বড় বড় যে কুচি কুচি করে রেখেছিলাম ওইগুলো, আর সাথে দিয়ে দিলাম 4-5টের মতো কাঁচামরিচ। এবার একসাথে কিন্তু আমি একটু ভেজে নেব, আর শুকনো মরিচগুলো এক সাইড করে ভেজে নেব। সাথে আমি পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিকে শুকনো মরিচগুলো কিন্তু আমাদের অনেক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। খুবই মচমচা কিন্তু করে ভেজে নেবেন। এবার আমি কিন্তু আগে যেই পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো দিয়েছি এগুলো আরেকটু ভালো করে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসে। আবার পুড়ে ফেলবো না যেন। আমি আগে থেকে যেই ধনে পাতাগুলো রেখেছিলাম এখানে অল্প একটু ধনে পাতা দিয়েছি, আর ধনে পাতা পরবর্তীতে আমি আরেকটু ব্যবহার করব, সেটা হলো কাঁচা ধনে পাতা। এজন্য আমি এখানে অল্প একটু ধনে পাতা একটু টেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আমাদের এগুলো একটু টেলে নেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটি এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে, আর আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। তো অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন প্লিজ। এবার কিন্তু আমি একই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে তারপর আমি এই আর চিংড়ি শুটকি কিন্তু আগে ভাগে অনেকটা মোচমোচা থাকে, আর এই শুটকিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। আর একটু বেশি ভেজে নিলে কিন্তু পুড়ে গেলে শুটকিগুলো খেতে ভালো লাগবে না, এর জন্য অল্প একটু মুচমুচা হয়ে আসলেই কিন্তু আমরা নামিয়ে নিব। এই শুটকিগুলো কিন্তু এখন অনেকটা মুচমুচা আছে, চাইলে হাত দিয়েও কচলিয়ে বানিয়ে নিতে পারবেন। তবে আমি কিন্তু আজকে এই ভর্তাটি পাটায় বেটে তৈরি করব। পাটা নিয়ে নিয়েছি আমি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে আমি শুকনো মরিচগুলো যে টেলে রেখেছিলাম এটা একটু ভালো করে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিব সাথে কাঁচামরিচগুলো। আমি কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। যে কোনো ভর্তাতে কাঁচামরিচ আর শুকনো মরিচ যদি একসাথে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই বেশি বেড়ে যায়। আমি কিন্তু সাথে যেই রসুনের কোয়াগুলো দিয়েছিলাম সেই রসুনের কোয়াগুলো আমি সাথে দিয়ে দিচ্ছি, একসঙ্গে বেটে নিব। আর পেঁয়াজগুলো যে রেখেছিলাম ওইটা কিন্তু আমি বাটবো না, এটা একটু আস্তে আস্তেই থাকবে, আমি হাত দিয়ে ওগুলোকে মাখিয়ে নেব পরবর্তীতে। এবার আমি যে চিংড়ির শুটকিগুলো ভেজে রেখেছিলাম ওইটা বেটে নেব। আর এই শুটকিগুলো কিন্তু অনেকটা মোচমোচা, চাইলে আপনারা হাত দিয়েও একটু মাখিয়ে নিতে পারেন। আর শুটকিগুলো এভাবে হাত দিয়ে মাখিয়েও কিন্তু আলাদা একটা টেস্ট পাওয়া যায়, আর পাটায় বেটে নিলে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। এই জন্য আমি পাটায় বেটে নিচ্ছি। এবার এখানে আমি একটু কাঁচা ধনে পাতা বেটে নিচ্ছি। আর কাঁচা ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে সবসময় অনেক ভালো লাগে, এর জন্য সাথে একটু কাঁচা ধনে পাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমি কিন্তু এগুলো সবগুলো বেটে নিয়েছি। এবার আমি এখানে একটি পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি, এবার এটাকেও একটু বেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু কাঁচা পেঁয়াজ অবশ্যই দিতে হবে, কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু ভর্তাটা অনেক টেস্ট দ্বিগুণ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের ভর্তাটা বানানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে পরবর্তীতে আরেকটু লবণ অ্যাড করব। আমি লবণটা চেক করে কিন্তু পরবর্তীতে লবণটা দিয়ে দিব, তা না হলে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। যেহেতু আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলোর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এবার আগে থেকে যেই পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, একটু টেলে নিয়েছিলাম বলতে পারেন, ওইটা আমি দিয়ে দিচ্ছি। আর ভর্তার মধ্যে কিন্তু অবশ্যই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিবেন। সর্ষের তেল দিয়ে দিলে কিন্তু ভর্তার টেস্টটা অনেকটাই দ্বিগুণ হয়ে আসে। এবার আমি পাটার মধ্যে এক চামচ গরম গরম ভাত দিয়ে দিয়েছি। এই ভাতগুলো আমি মেখে খাবো ভর্তা দিয়ে। আর পাটা মোছা ভাত কিন্তু ছোটোবেলা থেকে আমি খুবই পছন্দ করি, আর আমার বাচ্চারাও কিন্তু এখন খুবই পছন্দ করে। আমার কাছে সবসময় এভাবে পাটা মোছা ভাত খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ভর্তাটি যে এতটাই মজা হয়েছিল তা কল্পনাও করতে পারবেন না। অবশ্যই এভাবে একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও এভাবে চিংড়ি শুটকির ভর্তা বানিয়ে নিলে খুবই ভালো লাগবে। আসছে রমজানেও কিন্তু এই ভর্তাটি ট্রাই করতে পারেন, ইফতারিতে খুব জমে যাবে এই ভর্তাটি একদিন বানিয়ে নিলে।
তো
প্রিয় বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আর আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।